বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা হবে জিরো বাচ্চা, আমাদের হ্যাচারির জিরো বাচ্চার কোয়ালিটি কেমন এবং কিভাবে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, এই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা হবে। তো শুরুতেই আমার নাম ঠিকানা বলে দিই, সেটা হচ্ছে আমার নাম মোহাম্মদ রায়হান তরফদার, আমার ঠিকানা বগুড়া সাবগ্রাম। তো যাই হোক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে দেখেন, আমরা যে এ গ্রেডের বাচ্চাগুলো বিক্রি করে থাকি, অনেকজনেই বলি, হয়তো বা কেউ বিশ্বাস করে না, বা যারা চেনে বা আমাদের কাছ থেকে মাল নিয়েছে তারা জানে। তো এই যে আমাদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, একদম এ গ্রেডের বাচ্চা। এই যে ট্রে দেখতে পাচ্ছেন, এই একটা করে ট্রের ভেতরে যে ডিমগুলো ফুটে বাচ্চাগুলো বের হচ্ছে, এই বাচ্চাগুলো এই যে দেখেন আমরা আলাদা করে, মানে এ গ্রেডের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো বাছাই করে করে ঝুড়ির ভিতর রেখে দিচ্ছি। হ্যাঁ, আর যেগুলো প্রতিবন্ধী বা একটু দুর্বল বাচ্চা, এগুলো আমরা সাইডে রেখে দিই, ওগুলো আমরা দিই না। হ্যাঁ, তো আমরা সব শুরু থেকে শেষ পর্যন্ত যাদেরকেই বাচ্চা দিয়েছি এইরকম বাছাইকৃতভাবে এ গ্রেডের বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। এই কারণে আমাদের বাচ্চা আটকে না, সব সময় যে বাচ্চা বের হয় সবগুলোই বিক্রি হয়ে যায়। আর এই যে দেখেন, এগুলো কিন্তু এখন মানে এই ঝুড়ির ভেতরে বাছাই করে করে আমরা রেখে দিছি। এগুলো এখন আমরা আগে যারা অর্ডার করেছিল তাদের আমরা এগুলো ডেলিভারি দিব। তো এই যে দেখেন আমাদের হ্যাচারি, এই হ্যাচারিতে আমরা ডিম ঢুকান থাকে 3 দিন পর এবং 4 দিন পর পর। তো এইভাবে 3 দিন এবং 4 দিন পর পর ডিম ঢুকানো থাকে। এই ডিমগুলো 18 দিন পর থেকে আবার 3 দিন এবং 4 দিন পর পর বের হয়। তো এই যে দেখেন অটোর ভেতরে আমরা এগুলো এখন বান্ডিল করে কাউন্টার দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। তো এগুলো এখন আমরা বাসে নিয়ে যাই ডেলিভারি দেবো। যার যে ঠিকানা সেই ঠিকানা অনুযায়ী আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাইছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন। তো এই ধরনের এ গ্রেডের বাচ্চার যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।